মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকের এই রাত হচ্ছে পিকনিকের রাত। সেই ঠান্ডার সময় সবাই পিকনিক খায় বেশি বেশি। আমরাও আজকে হঠাৎ করে পিকনিক খাচ্ছি।
না না, হঠাৎ নয়, আমরা মাসে 4-5টা হয়, 4-5 সপ্তাহে 4-5টা, সরি।
হ্যাঁ, মাসে 4-5টা মানে সপ্তাহে 4-5টা, একদিন পর পর কখন পরস্পর।
এই সপ্তাহে মনে হয় কয়বার হলো? তাহলে চারবার হয়ে গেল মনে হয়।
আর আজকে নতুন মেম্বার এসেছে এই সাদিকুল।
এই সপ্তাহে তিনটা হয়ে গেল পিকনিক।
আর রান্না বান্না চলছে, ভাত হয়ে গেছে আমাদের, আর ডিমও হয়ে গেছে ওই ছেলেটার ডিম।
এই সাথে বল
আমাদের পুরানা ঐতিহ্যবাহী কড়াই আর চুলার রান্না,
হ্যাঁ, চুলা একদম ঐতিহ্যবাহী, সেই চুলার মাংস রান্না সেই স্বাদ।
চুলা রাখাই
এই তো মাংস হতে চলেছে এখন, অর্ধেক হয়ে গেছে। আর এই ছেলেটা হচ্ছে মেন ক্রিয়েটার, আর এটা হচ্ছে রাঁধুনি আমাদের। আর ওই হচ্ছে একটু মাঝে মধ্যে
দেখাশোনার দায়িত্ব
দেখাশোনার দায়িত্ব, মোবাইলে সার্চিং করছে বেশি।
আর কাজের দায়িত্ব মোবারক।
আর কাজের দায়িত্ব হচ্ছে মুবারক। এখানে মুবারক কাজ টাজগুলো ফেসতে গেছে, একটু কোরআন তেলাওয়াতটা শুনে নিচ্ছে। আর সাদিকুল্লাহ আজ প্রথম এলো এদিকে।
তাকাইতে পারি না পেঁয়াজ কেটে।
আমরা পিকনিক আছি একদম গভীর জঙ্গলে। এই সেই জঙ্গল, একটা বেড়া রয়েছে এখানে। আর পিকনিক আছে এখানে গোয়াল ঘর রয়েছে, এই সারিফুলের গোয়াল ঘর। এই সেই পেয়ারা গাছের নিচে জঙ্গলের মধ্যে পিকনিক।
أصحاب الجنة هم الفائزون.
পিকনিক মানে হচ্ছে বনভোজন, আর ওই জন্য বনে খেতে এসেছি আমরা।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا.
এখানে কাটবে, এই যে কাটবে।
আর তো এনারা এখন কিরাত শুনছেন।
এটার মানে কি বলতো? হ্যাঁ, لو أنزلنا هذا القرآن جبل لرأيته خاشعا متصدعا من خشية الله।
মানে খুব
বলছে আল্লাহ তাআলা বলছে এখানে বলছে, হ্যাঁ আমাদের না সাইডে করো,
বলো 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 না, বলো না তুমি।
এটা বলছে কি এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে পাহাড় আল্লাহর ভয়ে বিদীর্ণ হয়ে যেত, নাকি
হ্যাঁ হ্যাঁ ফেটে যেত, কইবে ডিম কোনটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেত।
মানে কোরআনটাও সহ্য করতে পারতাম না।
এই ছেলেটা ইনাকে বুঝাচ্ছেন,
মানুষ হচ্ছে জালেম যে হচ্ছে কোরআনটা কি করেছে, অ্যাকসেপ্ট করেছে।
কোরআনের ব্যাখ্যা বুঝিয়ে দিল।
হ্যাঁ, আব্দুল গাফফার দই মিষ্টি আর মাংস দিয়েছে।
متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس.